হরিণ মার্কার হবে জয়, সকলে কয় হরিণ মার্কার হবে জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সিলেট বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক বৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আসছে আগামী 18ই অক্টোবর সিলেট বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে সিলেট বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী, বর্তমান সহ সাধারণ সম্পাদক, সৎ যোগ্য, গরিব দুঃখী অসহায় শ্রমিকের বন্ধু, ন্যায়পরায়ণ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, ন্যায়ের পক্ষে সোচ্চার, পরোপকারী,
সদালাপী, মিষ্টিভাষী, সাদা মনের মানুষ, সিলেট বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী, বর্তমান সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদকে হরিণ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে পুনরায় সহ সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করুন।
ভোট দিবেন হরিণ মার্কা নিয়া।
তারই সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, সোহেল ভাইয়ের সালাম শ্রমিক ভাইদের দিয়ে গেলাম। সোহেল ভাইয়ের সালাম নিন, হরিণ মার্কায় ভোট দিন, সামনে আসছে শুভ দিন, হরিণ মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, হরিণ মার্কায় রায় দিন।
বাকি আর কয়দিন, হরিণ মার্কায় ভোট দিন। শ্রমিক ভাইদের বলে যাই, সোহেল ভাইয়ের হরিণ মার্কায় ভোট চাই।
শ্রমিক ভাইদের একটি ভোটে হরিণ মার্কা যাবে জিতে। আপনার ভোটটি মূল্যবান, হরিণ মার্কায় করবেন দান। শ্রমিক ভাইরা বেঁধেছে জোট, এবার দিবে সোহেল ভাইকে হরিণ মার্কায় ভোট।
দক্ষ দেখে পক্ষ নিন, হরিণ মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
পবিত্র আমানত যাদের হাতে, ভোট দিবেন তারা হরিণ মার্কাতে। অসৎ টাকায় বিক্রি হবেন না, বিচার দিনে রেহাই পাবেন না। ভোট দিব সোহেল ভাইকেই, ট্রাঙ্ক লরি শ্রমিকদের উন্নয়ন হবে তার হাতেই।
নামাজ পড়ে দোয়া করবেন, হরিণ মার্কায় ভোট দিবেন। নামাজ শেষে মোনাজাত, সোহেল ভাইয়ের হরিণ মার্কা জিতে যাক। শ্রমিক ভাইদের প্রথম ভোট হরিণ মার্কার পক্ষে হোক।
ভোট দিও হরিণ মার্কায়, ওরে ভোটারগণ, ভোট দিও হরিণ মার্কায়।
ভোট দিও হরিণ মার্কায়, ওরে ভোটারগণ, ভোট দিও হরিণ মার্কায়।
1, 2, 3, হরিণ মার্কায় ভোট দিন। তিনে তিনে ছয়, হরিণ মার্কায় ভোট দিতে নাই কোনো ভয়। ছয়ে ছয়ে 12, হরিণ মার্কায় সিল মারো। হিন্দু মুসলিম জোট বাঁধেন, সোহেল ভাইকে হরিণ মার্কায় ভোট দিবেন।
শ্রমিক ভাইদের কইয়া যাই, হরিণ মার্কায় ভোট চাই। যোগ্য প্রার্থী পাইছি ভাই, হরিণ মার্কায় ভোট চাই। ওগো শ্রমিক ভাইজান, আপনার ভোটটি বড়ই মূল্যবান। সোহেল ভাইয়ের হরিণ মার্কায় করবেন দান।
যদি সন্ত্রাস মুক্ত শ্রমিক ইউনিয়ন চান, হরিণ মার্কায় ভোট দেন। যদি মাদক মুক্ত শ্রমিক ইউনিয়ন চান, হরিণ মার্কায় রায় দেন। ডাকের আগে যাকে পাই, সে মোদের সোহেল ভাই। সকাল দুপুর সন্ধ্যাবেলা সোহেল ভাইয়ের দরজা খোলা।
জাতি ধর্ম ভেদাভেদ নাই, হরিণ মার্কায় ভোট চাই।